ভাইয়া যে নতুন পদ্ধতিটা শুরু করছে ভাগে কোরবানির, তখন আর কি আমরা আজকে সকালে আমরা ভিডিওটা আর কি দেখছি। সকালে দেখার পরে আর কি ডিসিশন নেওয়া যে এখানে আইসা ই করি। তারপর কথাবার্তা বলার পরে সন্তুষ্ট লাগলো, আমরা বুকিং দিলাম।
আমার কাছে ফার্স্ট টাইম যেহেতু করছি, অনুভূতিটা ভালোই মনে হচ্ছে, এক্সপেকটেশনটাও ভালো। এখন যেহেতু এটা আল্লাহর নামে কোরবানি, সেহেতু আসলে মানে আল্লাহ তাআলা যদি আমাদেরকে মানে ওইরকম রহমত দেয় ইনশাল্লাহ ভালোই হবে, খারাপ হবে না ইনশাল্লাহ।
দর্শক, পাশে বসা আছে আমাদের কসাইটুলির বিখ্যাত নয়ন ভাই। নয়ন ভাই মানে একটা বিশেষ অফার, বিশেষ আয়োজন, বিশেষ কিছু। জানি সে বিশেষ বিশেষ কিছু কি আয়োজন করলো, আমরা জানার চেষ্টা করি। নয়ন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
কি অবস্থা ভাইজান? আপনি যে শুনলাম বিশেষ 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 অফার, কি অফার?
আমরা তো মানুষের সেবা করে বা মানুষের পাশে থাকা আমাদের কাজ। 2-3 বছর ধরে আমরা মানুষের পাশেই আছি। এটা চিন্তা ভাবনা করলাম সামনে কুরবানি কি করা যায়। আমাদের এখানে যেমন 20,000 টাকা আপনি কুরবানি দিতে পারবেন, মানে সেটা ভাগে।
আপনি যে এত সুযোগ সুবিধা দিলেন মানুষের, ভাগায় কোরবানির একটা ব্যবস্থা করলেন, আপনি কি কি সুযোগ সুবিধা দিলেন? আমরা একটা ডকুমেন্টারি আছে, একটু ডকুমেন্টারিটা দর্শকদের দেখাই, আমরা নিজেরাও দেখি।
বিসমিল্লা গরু খাসির মাংস সাপ্লাইয়ের পক্ষ থেকে দেশবাসীকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা।
আমরা সবসময় গরিব, অসহায় ও মধ্যবিত্ত মানুষের কথা চিন্তা করে বাংলাদেশে সবচেয়ে কম দামে ভালো মানের মাংস বিক্রি করে থাকি।
মানব সেবাই আমাদের উদ্দেশ্য। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকাবাসীর জন্য থাকছে আমাদের বিশেষ আকর্ষণ।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আপনার জন্য নিয়ে আসছি বিশেষ অফার। 7 ভাগের ভাগা কুরবানি 20,000 টাকা, 7 ভাগের ভাগা কুরবানি 25,000 টাকা, 5 ভাগ 30,000 টাকা কুরবানি। আরো সুবিধা আছে আমাদের এখান থেকে লাইভ খাসি কিনতে পারবেন আপনি 650 টাকা কেজি।
আমাদের সেবাসমূহ: ঈদের দিন গরুর মাংস ৮৫০ টাকা ও খাসির মাংস ১৪০০ টাকায় বিক্রি করা হবে।
ঈদের নামাজের পর গরু সবার সামনে জবাই করে মাংস বিক্রি করা হবে, যাতে কোরবানির আনন্দ সবাই উপভোগ করতে পারেন।
খাসির মাংস লাইভ ওজনে বিক্রি করা হবে।
অনেকে ঈদের আগে গরু ও খাসি ক্রয় করে রাখার জায়গার সংকটে ভোগেন, তাদের জন্য আমাদের এখানে রাখার সুব্যবস্থা আছে।
ঈদের দিন যারা আমাদের এখানে গরু ও খাসি জবাই করে নিতে চান তারও সুব্যবস্থা আছে।
আপনারা যদি বাসায় বসে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে কোরবানির গরু ও খাসি জবাই করে আপনার বাসায় হোম ডেলিভারি নিতে চান, তারও সুব্যবস্থা আছে। আর হোম ডেলিভারি শুধু ঢাকাবাসীর জন্য।
আমরা এখানে সব অভিজ্ঞ কারিগর দ্বারা দোকান পরিচালনা করে থাকি।
আমাদের এখানে এখন থেকে অগ্রিম বুকিং চলছে। আপনারা চাইলে সশরীরে এসে ও ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে কথা বলে বুকিং করতে পারেন।
আমাদের এখানে ঈদের কাজের জন্য অগ্রিম বুকিং চলছে। আপনারা যদি আমাদের দিয়ে আপনার কোরবানির কাজ করাতে চান তাহলে এক্ষুনি বুকিং করতে পারেন।
আমি মোহাম্মদ নয়ন দীর্ঘদিন থেকে এই পেশা সৎ ও নিষ্ঠার সাথে করে আসছি। সততাই আমাদের ব্যবসার একমাত্র মূলধন। আমি ও আমার টিম মেম্বার চাই আপনার ঈদ আরও সুন্দর ও আনন্দময় করে তুলতে। তাই যারা আমাদের উপরোক্ত সেবা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে।
বিসমিল্লাহ গরু খাসি supply, proprietor Mohammad Nayan Ahmed, mobile 01777555851 অথবা 01888030222।
আপনাদের জন্য আমাদের বিশেষ অফার, ভাগাই কোরবানি। এক গরু 7 ভাগ 25,000, এক গরু 5 ভাগ 30,000, এক গরু 7 ভাগ 20,000।
শরিকদের উপস্থিতিতে গরু কুরবানি করে মাংস ব্যাগে ভরে শরিকদের হাতে অথবা বাসায় পৌঁছে দেওয়া হবে।
ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এটা, যে দেখি কেমন হয়।
আগে থেকে ওই দিয়ে আসছে, ওই কমেই দিতেছে।
নয়ন ভাইকে ধন্যবাদ জানাই যে এত কমে মাংস দেওয়ার জন্য।
রাত কয়টা পর্যন্ত চলবে?
2টা 3টা পর্যন্ত ভাই।
আরেকবার নিছি, একবার ভালোই পড়ছে, খারাপ পড়ে নাই।
নামাজ পড়ে আসলাম।
আমি আরো আমার সাথে লোক নিয়ে আসছি, এখানে আরো 4 জন নিয়ে আসছি। ওনারা এই যে আমাদের এখানে একটা রান পিস নেওয়া হয়েছে।
ওর মতো কম দামে পুরো বাংলাদেশে কোথাও নাই, একটা দেখাইতে পারবেন নাই। সামনে কাটতেছে, সামনে দিতেছে। আমি এই পর্যন্ত নিয়ে গেছি 5 বার। ওর জন্য মন থেকে দোয়া করি, কারণ ও দাম কমার কারণে সবাই খাইতে পারতেছে এবং সিরিয়াল দিয়ে নিতেছে।
মাংসটা খারাপ না, ভালো।
প্রচুর পরিমাণে কিন্তু এখানে ক্রেতাদের আগমন দেখতে পাচ্ছি।
মহাজন বেশি থাকবে তখন কাস্টমার এত কষ্ট হবে না, ক্রেতা কষ্ট হবে না।
আমি আসছি বনানীর থেকে।
মান সবকিছুই ঠিক আছে ইনশাআল্লাহ।
আমাদের সাথে একজন আসছে, উনি এই পর্যন্ত 3 বার নিছে, ওনার কথা শুনে আমরা আজকে আসলাম।
আমার নাকি বলি টাকা দিয়ে মানুষ তো খারাপ করে।
হরেক রকম মানুষ হরেক কথা বলে, কিন্তু এটা তো পাবলিক যারা নিতে আছে তারা বলতে পারবো যে মাংসটা কি।
এই গোস্তের সিন্ডিকেট এই নয়ন ভাই ইনশাল্লাহ ভাঙবেই।
তোমরা কম দামে দাও, তোমরাও নয়নের মতন মাংস বিক্রি করো।
গুজব কোনদিন অনলাইনে দেখে গুজব শুনবেন না, আপনারা নিজে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন।
ওই গোপনে তো অনেকজন রে, অনেক গরিব রে গোশ এইভাবে দান করে।
বান্দা কোনো কথা পায় না, আর আল্লাহ পাক আপনি ইজ্জত দেয়, আর আপনি বান্দা আপনি আমার নাম যতই বললাম কোনো লাভ হবে না। ইজ্জত দেওয়ার মালিক হলো আল্লাহ পাক।
দেখে মনে হচ্ছে মোটামুটি ভালোই, খারাপ না।
অনেকজন অনেকজন বলবো, অনেক কিছু বলবো, এখানে কান দেবেন না, কাউ কান নেই, কান দিয়ে লাভ আছে, আপনি কানে দেখতে হবে ভাই।
আলহামদুলিল্লাহ ভালোই, কারণ লোকজন তো অনেক ভিড় দেখা যাচ্ছে।
আছে এদিকে একটু কম দেখে এটার জন্য একটু বেশি নিব দেখে এটার জন্য আসছি।
আমি নিছি, ভালোই পাইছি।
অনেকে বলে স্বাদ লাগে না,
ফালতু কথা বলে, ফালতু কথা।
যাক, আমার জন্য আপনি দোয়া করবেন, আমি যদি ভালো কিছু করতে পারি আপনি পাশে থাকতে খাইতে পারি।
নিচে যারা রিভিউ দিচ্ছে ভালোই রিভিউ দিচ্ছে, এই জন্য আসলাম আর কি।
মশলা না দিলে রান্না ভালোই না।
কে বলে এত কাস্টমার থাকতে আপনার কই গেছে গেলাম লম্বা ছিল, কই মাথা গেছে, আমি লোক মাথা শেষ করতে পারি না।
Thank you.
Booking দিলেন না ভাই?
জি, বুকিং 20,000 টাকা।
কত টাকা দিলেন? 20,000 টাকা ভাগে না?
জি।
আচ্ছা, 7 ভাগে যেটা নিলেন। কোথা থেকে আসছিলেন ভাই?
ইনসাফ টাওয়ার গোলাম বাজার থেকে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, কেরানীগঞ্জ থেকে আসছেন না?
জি, কেরানীগঞ্জ।
আপনার দুই ভাই তো আসছেন না?
জি।
আপনার কি দুইজন সিদ্ধান্ত নিয়ে আসলেন যে ভাগে কোরবানি দিবেন?
জি, গতকালকে আর কি জানতে পারি অনলাইনে ভাইয়া যে নতুন পদ্ধতিটা শুরু করছে ভাগে কোরবানির, তো তখন আর কি আমরা আজকে সকালে আমরা ভিডিওটা আর কি দেখছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সকালে দেখার পরে আর কি ডিসিশন নেওয়া যে এখানে আইসা ই করি। তারপর কথাবার্তা বলার পরে সন্তুষ্ট লাগলো, আমরা বুকিং দিলাম।
এর আগে কি আপনাদের ভাগে কোরবানি দিয়েছেন কখনো?
এর আগে দু একবার দেওয়া হয়েছে, আবার মাঝে মধ্যে সিঙ্গেলেও দেওয়া হয়েছে। মানে এক এক সময় যখন আর্থিক অবস্থা যেরকম হয়েছে তো ওইভাবে কোরবানি দেওয়ার অভিজ্ঞতা আছে। আমাদের মূলত উদ্দেশ্য ছিল না মানে মানে গরু দেওয়ার, আমরা যে বাজেট ছিল ওই বাজেটে আমরা ছাগল বা ওই খাসিতে আর কি মুভ করতে চেয়েছিলাম। কিন্তু যখন দেখলাম যে এই সিস্টেমটা আছে ভাইয়ের নয়ন ভাই, তখন আমরা আর কি আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন মনে হচ্ছে সিস্টেমটা, কেমন মনে হয় আপনি যেহেতু এটা প্রথম, যেমন বিভিন্ন খামারে এরকম হয়ে থাকে, কিন্তু কসাইয়ের দোকানে যেগুলো হয় এটা মনে হয় যে প্রথম মনে হচ্ছে।
সিস্টেমটা অনেক ভালো, আমাদের জন্য ভালো হয়েছে। হুম। এটাই ফার্স্ট, প্রথম আমাদের এলাকার কাছাকাছি, আমার থেকে যাতায়াত সুবিধা।
আচ্ছা।
তাছাড়া এরপরও ভাইয়ের যেরকম ঢাকার ভিতরে ডেলিভারির অপশন রাখছে, যে মানে যে কোনো ঢাকার ভিতরে যে কোনো এলাকার থেকে আসলেও আর কি সুযোগ সুবিধা আছে।
হুম হুম।
অনেক দিন যাবতই এখান থেকে মাংস নেই রেগুলার, কোয়ালিটি ভালো হয়, প্লাস দামেও কম।
কোয়ালিটি ভালো হচ্ছে। আচ্ছা, ওই কোয়ালিটি দেখেই যে এখানে উনি ভাগে কোরবানি দিচ্ছেন, ওইখান থেকে উদ্বুদ্ধ হলেন।
হ্যাঁ, ভাগে করবে না। আমি মূলত মাংসর যে নিতেছি যে কোয়ালিটিটা, ওইখান থেকে মূলত আমরা এখানে ডিসিশনটা নেওয়া যে ইনশাল্লাহ যে এখানেই ভালো হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভালো জানে।
আমার কাছে ফার্স্ট টাইম যেহেতু করছি অনুভূতিটা ভালোই মনে হচ্ছে, এক্সপেকটেশনটাও ভালো। এখন যেহেতু এটা আল্লাহর নামে কোরবানি, সেহেতু আসলে মানে আল্লাহ তাআলা যদি আমাদেরকে মানে ওইরকম রহমত দেয় ইনশাল্লাহ ভালোই হবে, খারাপ হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এই কত টাকার বুকিং দিলেন? যে দিলেন তো 20,000 টাকা, কিন্তু আপনাকে কেমন টাকা জমা দিতে হলো?
আ আ আমি ১০,০০০ টাকা দিয়ে আসলে বুকিং দিয়েছি। আর বাকি টাকাটা হচ্ছে আমি হয়তোবা ঈদের আগেই দিয়ে দেবো আরকি।
আচ্ছা, সিস্টেমটা তো অবশ্যই জানতে পারছেন, কি কি সিস্টেম আছে একটু বলবেন যে?
হ্যাঁ, সিস্টেমটা যেমন আপনার ওনারা ৭ টা ভাগ করবে যেই গরুটা, ওই গরুটার ৭ টা ভাগ করার পরে যেই অংশটুকু আসে আমাকে ওইটা দিয়ে দেওয়া হবে মাংস। আর এছাড়া হচ্ছে হোম ডেলিভারি সার্ভিসও আছে। বাট <clears throat> আমার বাসা যেহেতু কাছাকাছি, সো আমি চেষ্টা করবো যে সরাসরি এসে আর কি কালেক্ট করার জন্য।
মানে সরাসরি এসে করাটাই মনে হয় যে বেটার, যেহেতু আপনি একটা কোরবানি দিচ্ছেন, সেখানে দাঁড়া থেকে যদি কোরবানিটা দেন তাহলে মনে হয় সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ। ডেফিনিটলি ওটা একটা এফোর্ট যদি না থাকে, আমি আল্লাহকে যদি আমি একটা এফোর্ট না দেখাইতে পারি, তাহলে আসলে কোরবানি দেওয়ার ভিতরে আসলে কি হয়, মানে আত্মতৃপ্তি যেটা, ওটা পাবো না।
আর ওনার তো যেহেতু অনেক লোকবল আছে, উনি মনে হয় যে খুব সহজেই মনে হয় যে আপনাদের একটা করে গরু মনে হয় যে তৈরি করতে 1-1.5 ঘন্টার উপরে লাগার কথা না, মোটামুটি হয়ে যাবে।
ইনশাল্লাহ এটা এর চেয়ে এরকমই লাগার কথা, আমি যতটুকু মানে আগের অভিজ্ঞতা থেকে বলতে পারি আরকি। কারণ আমি এর আগে ওনাদের একদিনে মনে হয় ২৫ টার মতো গিয়েছিল ওরকম। আমি তখন আসছিলাম মাংস নিতে, মোটামুটি এরকমই সময় লাগছে। আগের অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনি যে এখান থেকে যে কোরবানিটা নিচ্ছেন,
জি।
সব নিয়ম কানুন তো আপনার জানা হয়ে গেছে যে এই নিয়ম কানুনে এইভাবে এইভাবে করতে হবে।
জি। জি।
যেন এখন আপনি এসে বললেন যে ভাই আমাদের গরুটা আগে দেন, আমাদেরটা কোরবানি আগে করে দেন, তার সবচেয়ে ভালো হয়, এরকম
আপনি ফোন দিচ্ছিলেন ভাই,
আচ্ছা, আচ্ছা।
অনেকেই কিন্তু চাবে।
না, আমাদের ক্ষেত্রে একটু ভিন্ন।
তাহলে
কারণ আমাকে যদি বলে যে ভাই আমি ঈদের ২য় দিন দিব, সেটাতেও আমার কোনো প্রবলেম নাই। কারণ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে হাদিস অনুযায়ী ৩ দিন পর্যন্ত আমরা কোরবানি দিতে পারি।
দুপুরবেলা 12টা 1টার দিকে।
তো সেক্ষেত্রে আমার এই নিয়মের ভিতরে হলে আমি সন্তুষ্ট। কারণ
না
আগে হলে ভালো হয়।
আমি আসলে আগে হলে ভালো হয়। এজ এ মানুষ হিসেবে আমি চেষ্টা করবো যে আগে নেয়ার। বাট আমার ভাগ্যে যেটা থাকবে সেটা তো আমাকে অ্যাকসেপ্ট করতে হবে।
না, অনেকে তো চায় যে আমার গরুটা আগে হয়ে যাক, যেহেতু এখানে
না, এটাতে এইখানে একটা বিষয় হচ্ছে, আমি এখানে আসলে আসছি কিন্তু কোরবানি দিতে, অর্থাৎ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কারণ আমি যদি আমার তরফ থেকে যদি স্যাক্রিফাইস না করি, তাহলে আমি আল্লাহকে কিভাবে সন্তুষ্ট করব? ধারাবাহিকভাবে আমার যদি ১০ নম্বর সিরিয়াল হয় it's fine, ১ নম্বর হলে ওটাও আলহামদুলিল্লাহ।
আপনি 20,000 টাকার ই নিলেন না, 20,000 টাকা নিলেন, এখানে আপনাকে একটা মেমো দিয়ে দিছে যে এই মেমোতে আপনি এত টাকা পেইড করলেন।
জি। জি।
মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
এই যে আপনার বুকিং তো মোটামুটি অফিস সময় দেখলাম যে চলছে, কেমন চলছে ভাই বুকিং?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
কতগুলো হলো আনুমানিক এখন বুকিং?
এই যে হিসাব আছে নাকি ভাই, আমি দিতেছি দেখি কটা লোন যায়, কমই নিবো ভাই। এই প্রথমবার তো একটু কম নিয়ে দেখি কি হয়। একদিন আগে সবাইকে বলা যাবে বা কার কার গরুটা কোন টাইম জব হবে, কয়টা দিকে জব হবে, ওই টাইমে কেটে আসতে হবে।
আচ্ছা, আপনারা যে গরুগুলো যে কিনবেন, ষাঁড়গুলো যে কিনবেন, এটা কবে দেখাতে পারবেন?
জি জি,
যে এক সপ্তাহ আগে।
এটা এক সপ্তাহ আগে দেখানোর চেষ্টা করব। জি
আপনারা কি গরু কেনার জন্য কি প্রস্তুতি চলছে নাকি?
অবশ্যই, গরু মাঠ পেতে গরু কিনতেই আছে, এমন আছে কিনতে হয় না, গরু কিনতে হয় না, গরু তো অনেক কিনা, অনেক খামারে গরু আছে রেখে দিয়েছি কিনা।
হ্যাঁ,
ভাইয়ের মাথা ভালো।
আসি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আসি না ভাই।
ভাই আসিয়েন, আপনাদের ফোন দিব।
ইনশাল্লাহ।
আপনি 20,000 টাকা যেটা আপনার বুকিং নেই সেটা হলো আপনি 10,000 টাকা আগে নেই, আর যেটা 25,000 টাকা 12,500 টাকা নেই, আর যেটা 30,000 টাকা ওটা 15,000 টাকা নেই। আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার, আপনার হ্যাঁ সবই আপনি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার সব লিখে দিতে হবে ভাই। আর আপনি এসে আপনি গুরু আপনি এসে দেখতে পারবেন। তারপর আপনি যদি চান আপনার সামনে আপনি গুরু জবা করতে লেগে আপনার সামনে আপনি গুরু জবা করে দিব। আর আপনি যখন না ভাই আমি আসতে পারবো না বা আমার এটা আপনার এই নামে কুরবানি দিয়ে দিয়েন মূলত জবা করে, তো আমি আপনার নামে ওই যে নাম দিবেন ওই নামে কুরবানি দিয়ে দিব। আপনি হোম ডেলিভারি চার্জ লাগবে না, আপনি এখানে পৌঁছে দিব আপনার মাংসটা।
দর্শক দেখতে পারলেন, আমরা ডকুমেন্টারি দেখলাম, কি কি সুযোগ সুবিধা রয়েছে আমরা জানানোর চেষ্টা করলাম। নয়ন ভাই, এই যে আপনি কিন্তু ডকুমেন্টারিতে কিন্তু আমরা বিস্তারিত কিন্তু দেখা দিলাম এবং হয়তোবা ক্রেতারা কিন্তু এইগুলোই ফলো করবে যে আপনি কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন, আমরা ডিটেলস দেখানোর চেষ্টা করলাম এবং কেমন ধরনের গরু সার এখানে দিতে পারবেন সেগুলো কিন্তু আমরা দেখা নিলাম। এই রকমই তো থাকবে তো সারগুলো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব এমন থাকবে ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।